ফিট জায়গার মধ্যে 3 বেডরুমের খুবই সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো মাত্র 36 ফিট বাই 29 ফিট জায়গার মধ্যে খুবই সুন্দর একটি 3 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। যারা কম খরচে গ্রামের বাড়িতে খুবই সুন্দর একটি একতলা বাড়ি করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে এবং এই বিল্ডিংটি করতে কত টাকা খরচ যাবে এবং কীভাবে বিল্ডিংটি করলে সৌন্দর্য হবে সম্পূর্ণ একটি ধারণা আমি আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, অনেক প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে চেষ্টা করেন সুন্দর একটি আধুনিক মডেলের বাড়ি করার জন্য। সেই বাড়িটি তুলে দেওয়া আসলে ঠিকাদারের হাতে। ভাই, অনেক কষ্ট করে আপনি টাকাটা ইনকাম করেন, চেষ্টা করবেন ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনার ড্রয়িং ডিজাইনটি করাতে এবং পাশাপাশি ভালো একজন ঠিকাদার দিয়ে আপনি কাজটি করেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনি কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি অনেক সুন্দর। দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের রুফটপ। আমাদের বিল্ডিংটি রুফটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমাদের এখানে অনেক সুন্দর গার্ডেনিং করা আছে, আর এখানে একটি বসার স্পেস করা আছে। আর এখানে যে সিঁড়ি রুমটি দেখতেন, সিঁড়ি রুমের ডিজাইনটি অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে যে জানালার ডিজাইনগুলো দেখতেছেন এগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা জানালার ডিজাইনগুলো করেছি। আর এখানে কিছু লুবার দিয়েছি। আর এখানে খুবই সুন্দর একটি ছোট ফোর্সের ডিজাইন আমরা রেখেছি। আর এখানে আপনারা যদি দেখেন আমাদের যে প্যারাফিটটি দেখতেছেন, প্যারাফিটি কাটা কাটা প্যারাফিটটি খুবই সুন্দরভাবে আমরা প্যারাফিটটি সাজিয়েছি। দর্শক বন্ধুরা, বাড়ি করলেই হবে না, একটি বাড়ি করার আগে অবশ্যই আপনি মাথায় রাখবেন যে প্রফেশনাল ভালো দক্ষ একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে আমি বাড়িটি করবো, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনি কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি অনেক সুন্দরভাবে আপনি করতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে একটি ব্যালকনি ডিজাইন দেখতেছেন, এটা একেবারে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি ব্যালকনি ডিজাইন আমরা দিয়েছি। আর এখানে কিছু টাইলস আমরা দিয়েছি, টাইলসগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন, খুবই সুন্দর একটি টাইলস আমরা ব্যবহার করেছি। আর এই বিল্ডিংটির কালার কম্বিনেশনটি অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এই অংশ শুধু খুবই সুন্দর একটি গার্ডেনিং করা হয়েছে। তো আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর এখানে কার্নিশ দিয়ে আমরা একটা শেড বের করেছি, শেডের কারণে বিল্ডিংয়ের সৌন্দর্যটা আরো অনেক বৃদ্ধি পেয়েছে। একেবারে সিম্পলের মধ্যে কম খরচে যারা গ্রামে খুবই সুন্দর একটি আধুনিক মডেলে একতলা বাড়ি করতে চান তারা চাইলে এই বাড়িটি করতে পারেন। যাদের ফ্যামিলি ছোট, অনেক ছোট ফ্যামিলি, তারা চাইলে এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারে। এটা হলো আমাদের ফ্রন্ট থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। তো বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে অনেক সুন্দর দেখা যাবে। এখানে বেলকনি দেওয়া আছে 7 ফিট সেটা এখানে হিবিজিবি কোনো কাজ রাখা হয় নাই। আর এখানে অনেক দামি কোনো ম্যাটেরিয়ালস এখানে ব্যবহার করা নাই। এখানে নর্মাল ম্যাটেরিয়ালসের মধ্যে খুবই সুন্দরভাবে আমরা ডিজাইনটি সাজিয়েছি। যেমন এখানে আমাদের গ্রিলগুলো এমএস এর গ্রিল আমরা দিয়েছি। আর এখানে একটি ডোর দিয়েছি, খুবই সুন্দর একটি ডোর রাখা হয়েছে। আর এখানে একটি উইন্ডো রাখা আছে। আর এখানে আমাদের 5টি লুবার রাখা আছে, লুবারটি অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর আমাদের ফ্রন্ট থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর জানালার ডিজাইনটা অনেক সুন্দরভাবে আসলে আমরা একেবারে সিম্পলের মধ্যে এটা করে দিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয়টি কথা বলব। বিল্ডিংটি দৈর্ঘ্য দেওয়া আছে 36 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 29 ফিট। বিল্ডিংটির টোটাল এরিয়া 1050 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এবার ডিজাইনটি করেছি। প্রথম প্রবেশ করলে পড়বে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 16 ফিট বাই 4.5 ফিট। আর এখানে প্রবেশ করলে পড়বে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 15 ফিট 9 ইঞ্চি বাই 10 ফিট। এখানে রাখা আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 4 ফিট। এখানে রাখা আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 16 ফিট বাই 12 ফিট। আর এখানে একটি 3 স্টেপের স্টেয়ার রাখা আছে, আপনারা অবশ্যই সিঁড়িটি দেখে নেবেন, খুবই সুন্দর একটি সিঁড়ি আমরা এখানে দিয়েছি। আর এখানে আরেকটি বেডরুম রাখা আছে 12 ফিট বাই 11 ফিট 8 ইঞ্চি, এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে 10 ফিট 6 ইঞ্চি বাই 3.5 ফিট। আর এখানে একটি কিচেন রুম রাখা আছে, কিচেনের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 7.5 ফিট। এখানে একটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিট, এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে 8 ফিট বাই 4 ফিট। এখানে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে 9 ফিট বাই 3 ফিট। এখানে আরেকটি বেডরুম রাখা আছে 12 ফিট বাই 12 ফিট, এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে 9 ফিট বাই 3 ফিট। তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারেন। যদি বুঝতে আপনার বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করুন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে হবে। আমরা বাংলাদেশের সকল স্থানেই ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, হয়তো অনেকেই বলেন যে ভাই আপনারা তো আসলে ডিজাইনের জন্য একটু ফিটা বেশি রাখেন। ভাই বিষয়টা হলো আপনি এখানে 20-25 লক্ষ টাকা খরচ করে একটি বাড়ি করবেন, সেই বাড়িতে যদি আপনি পরিকল্পনা মোতাবেক না করতে পারেন, ডিজাইন করতে গিয়ে যদি আপনারা একটু কৃপণতা করেন, ভাই আসলে একটি ডিজাইন আমরা যে ডিজাইনগুলো করে দিয়ে থাকি টোটালি দুইটা বই আমরা দিয়ে থাকি এখানে, electrical design, plumbing design, structural design, 3D architectural design, total material total drawing ডিজাইনটা আমরা করে দিয়ে থাকি। তো আপনি যদি 10 টাকা বেশিও খরচ যায় ইনশাআল্লাহ আশা করি আপনি ভালো টাকা দিয়ে একটি ডিজাইন করে বাড়ি করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার বাড়িটির খরচটা যেভাবে কমবে তেমনি করে বিল্ডিংটি অনেক সুন্দর যাবে। হয়তো অনেকে বলবেন যে ভাই এই বাড়ি টোটালি কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। যাদের 22 থেকে 23 লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বাড়িটা অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক।